আব্বু, তোমাকে অনেক মিস করছিলাম, তোমাদের কথা খুব মনে পড়ছিল, তোমাদের ভালোবাসাটা আমাকে পিছু টানছিল।
আরে পাগলি, তুই এখন আমাদের বাড়ির অতিথি। তোর আসল বাড়িতে তোর স্বামীর বাড়ি। আমাদের এখানে হয়তো বড় হয়েছিস, কিন্তু তোর বাকি জীবন ওই বাড়িতে কাটাতে হবে।
শাশুড়ি তানিয়াকে জড়িয়ে ধরল আর কান্না করতে লাগলো।
তানিয়া, জানিস, তোকে ছাড়া বাড়িটা বড্ড একা হয়ে গিয়েছে।
আম্মা, বাড়ির বড় মেয়েরা বাড়ির লক্ষ্মী হয়, তাদের ছাড়া বাড়ি একা হয়ে যায়। সোনিয়া আমার দিকে চোখ মোটা মোটা করে তাকাচ্ছে।
ওরে বাবারে, নিজের বউ এর খুব প্রশংসা করছেন তো বাড়ির ছোট মেয়েরা বুঝি লক্ষ্মী না?
আরে তুমি তো খুব লক্ষ্মী, তোমার তুলনা হয় না।
বুঝি বুঝি।
আচ্ছা, এখানে এভাবে দাঁড়িয়ে রাখবে নাকি?
একদম চুপ, এখানে সোজা হয়ে দাঁড়িয়ে থাকবেন।
যথা আজ্ঞা মহারানী।
হ্যাঁ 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 হ্যাঁ।
আব্বু জানেন, আমার জীবনে যেটুকু অপূর্ণ ছিল সেটুকু সম্পূর্ণ হয়েছে যেদিন থেকে আমার জীবনে তানিয়া আইছে। জানি না আপনাদের এই ঋণ আমি কিভাবে শোধ করব।
ছি বাবা, কি বলো, কিসের ঋণ আবার? তোমার মতো একটা ছেলে পাইছি, এটা আমাদের ভাগ্য। তোমার বাবা আর আমি ছোট থেকেই বন্ধু ছিলাম। আমাদের ইচ্ছা ছিল তোমাদের দুইজনের বিয়ে আমরা নিজেরাই দিব।
আচ্ছা আব্বু, আপনাদের বন্ধু কয় বছরের?
বাবা, তোমরা হওয়ার আগে থেকেই আমাদের বন্ধুত্ব, আমরা একসাথে ব্যবসা করতাম।
ও আচ্ছা আব্বু, আপনাদের মাঝে কখনো ঝগড়া হয়নি?
অনেকবার হয়েছিল, কিন্তু একদিনের বেশি দুইজন আলাদা থাকতে পারিনি।
আহা, কত সুন্দর বন্ধুত্ব ছিল আপনাদের মাঝে।
আচ্ছা বাবা, দুপুর হয়ে গেল, কিন্তু এখনো দুপুরে খাওয়া দাওয়া হলো না। চলো খাওয়া দাওয়া শেষ করে গল্প করি।
আব্বু, আর একটু গল্প করি না, এখনও তো ক্ষুধা লাগেনি।
না, আগে খাওয়া দাওয়া তারপর গল্প।
আচ্ছা, কিন্তু আমি তো গোসল করব, প্রচুর গরম লাগছে।
চলো তোমাকে গোসলখানা দেখিয়ে দিচ্ছি।
আমি শ্বশুরের সাথে গোসল করতে গেলাম। আমি কখনো সাবান ছাড়া গোসল করি না, তাই শ্বশুরকে বললাম, আব্বু আমার সাবানটা একটু লাগতো।
আচ্ছা, আমি তানিয়ার কাছে সাবান পাঠিয়ে দিচ্ছি।
তানিয়া সাবান দিয়ে আসলো।
কি স্যার, সাবান ছাড়া কি একদিনও গোসল করা যায় না?
না, সাবান ছাড়া গোসল করলে গায়ে ঘামের গন্ধ থেকে যায়।
এই সাবানের গন্ধে আপনার শরীরের আসল গন্ধটা হারিয়ে গিয়েছে।
তাতে কি?
আজকে আপনি সাবান ছাড়া গোসল করবেন, আমি আপনার শরীরের আসল গন্ধটা চাই।
পাগল হয়েছ নাকি?
বেশি কথা বলবেন না, যেটা বলছি সেটাই করবেন।
আমি ঘাবড়ে গেলাম। আচ্ছা করছি বাবা। আমি গোসল করছি, কিন্তু তানিয়া দরজায় হেলান দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। কি হলো, আমার গোসল দেখবে নাকি?
হুম, আমার বরের গোসল আমি দেখব, এতে সমস্যা কোথায়?
তোমার সমস্যা নাও থাকতে পারে, কিন্তু আমার সমস্যা আছে। আমার লজ্জা লাগে একটা মেয়ের সামনে নিচের শরীর বের করতে।
ওরে বাবালে, কি লজ্জা আমার পিচ্চি বাবুটার। একদিন তো এমনিই তোমার সব কিছুই আমি দেখব।
যেদিন দেখবে সেই দিন ভাবা যাবে। আজকে তো যাও, আমার গোসল শেষ করতে দাও।
না, যাব না, আপনার গোসল দেখব।
আমি কিন্তু চিল্লাবো।
কি?
বলেই আমার কাছে এসেই আমার গলার নিচে হাত দিয়ে,
চিল্লিয়ে দেখুন, গলা টিপে ধরব।
আমিও তোমার গায়ে পানি দিয়ে ভিজিয়ে দিব। তানিয়া আমার গলা টিপে ধরল। আমিও তানিয়াকে বুকে টেনে নিয়েই মুখে চুম্মা বসিয়ে দিলাম। তানিয়া আমার গলা ছেড়ে দিল, তারপর আমার দিকে চোখ মোটা মোটা করে তাকিয়ে আছে।
ওই, আপনি আমাকে চুম্মা দিলেন কিসের জন্য?
আমার বউকে আমি চুম্মা দিব, এটাই স্বাভাবিক।
আপনি কি চুম্মা দেওয়ার আগে আমার কাছ থেকে পারমিশন নিয়েছেন?
না, পারমিশন তো নেওয়া হয়নি।
এখন এর জন্য আপনাকে শাস্তি দেওয়া হবে।
কি শাস্তি গো?
আপনি আমাকে এখন 5 মিনিট কোলে নিয়ে দাঁড়িয়ে থাকবেন।
তুমি বাচ্চা নাকি যে তোমাকে কোলে নিব?
হুম, বাচ্চা। বেশি কথা না বলে কোলে নিন।
আচ্ছা নিচ্ছি, কিন্তু আব্বু আম্মু দেখলে তো সমস্যা।
কেউ দেখবে না, সবাই রান্নাঘরে খাবার রেডি করছে।
আমি তানিয়াকে কোলে নিলাম। এদিক উপরে ঝর্ণা চলছে, ঝর্ণার পানি তানিয়ার মুখে এসে পড়ছে। তানিয়ার ফর্সা মুখটা পানিতে সেই রকম মায়াবী লাগছে। তানিয়া আমার মুখের দিকে তাকিয়ে হাসছে। এর হাসি মুখটা দেখছি এত সুন্দর করে কিভাবে হাসতে পারে। মেয়েটার ভিতরে কি না জাদু আছে। একদিনই আমার মনটা নিজের করে নিয়েছে। কি তোমার 5 মিনিট হইছে?
আর একটু থাকি না।
আমার কষ্ট হচ্ছে। একটা হাতিকে কত সময় এভাবে কোলে নিয়ে দাঁড়িয়ে থাকা যায়?
কি, আমি হাতি? আমাকে নিচে নামান, তারপর দেখাচ্ছি কে হাতি।
আমি তানিয়াকে নিয়ে নামিয়ে দিলাম। নিচে নেমেই তানিয়া আমার বুকে কিলাতে লাগলো।
আমি হাতি, তাই না?
আমি তানিয়ার হাত দুইটা ধরে টান দিয়ে বুকে নিলাম। তানিয়ার মাথাটা আমার বুকে লাগিয়ে ওর মাথায় হাত দিয়ে, ওগো আমার মিষ্টি বউ, তুমি হাতি হতে যাবে কিসের জন্য? তুমি তো আমার আদরের একমাত্র মিষ্টি বউ।
আপনি পচা।
বাইরে থেকে সোনিয়া ডাক দিল।
কিরে, তোদের গোসল শেষ হলো?
হুম, আসছি।
আমি তানিয়ার হাত ছেড়ে দিলাম। গোসল শেষ করে খাওয়ার টেবিলে বসলাম সবাই একসাথে।
আচ্ছা ভাইয়া, আপনার প্রিয় খাবার কি?
বিরিয়ানি।
সকালে আব্বু আপনার আব্বুর কাছে ফোন দিয়ে জেনে নিয়েছিল, তারপর আম্মু বিরিয়ানি রান্না করেছে।
হো তাই নাকি? তাহলে তো দুপুরের খাবারটা ভালোই হবে। আচ্ছা, তোমার পছন্দের খাবার কি?
আমার পছন্দের খাবার হচ্ছে ভুনা খিচুড়ি।
ও ভালো। তানিয়ার পছন্দের খাবার কি? তানিয়া ওর মুখটা আমার কানের কাছে নিয়ে এসে বলল,
আপনার মাথা।
তানিয়ার কথা শুনে আমি জোরে হেসে ফেললাম। আমার সাথে শ্বশুর শাশুড়িও হাসতে লাগলো। খাওয়া শেষ করে তানিয়ার রুমে চলে গেলাম। বাহ, রুমটা তো অনেক সুন্দর। কত সুন্দর করে সব কিছু গুছানো। টেবিলের উপর অনেক ভালো গল্পের বই রাখা আছে। আমি আলমারি খুলে দেখলাম আলমারি ভর্তি জামা কাপড়। তানিয়া, তোমার রুমটা তো অনেক সুন্দর।
আমি আপনার মতো অগোছালো না।
কি, আমি অগোছালো?
তাছাড়া কি, বাইরে থেকে এসেই জামা প্যান্ট বেডের উপর রাখেন, ঘুমানোর আগে কখনো বেড গোছান না, সকালে উঠে সব কিছু এলোমেলো করে কলেজে যান।
ওইসব গোছানোর জন্য তো তুমি আছো, তাই না?
আমি না হয় এখন আছি, কিন্তু আমি যখন ছিলাম না তখন তো আপনি কিছুই গোছাতেন না।
তুমি যখন ছিলা না তখন আমি অনেক সুখী ছিলাম। তুমি আসার পর সব কিছু এলোমেলো হয়ে গিয়েছে। কি পাপ যে করছিলাম আল্লাহ, যার জন্য এমন পেতনি বউ কপালে জুটল।
কি, আমি পেতনি?
শুধু পেতনি না, সাথে জল্লাদ।
দাঁড়ান, মজা দেখাচ্ছি।
দেখো বসে আছি, এখন দাঁড়াতে পারবো না।
শুভ
বলেই আমার উপর ঝাঁপিয়ে পড়ল। আমার বুকের উপর উঠে বসলো। বসেই মাথার কাছ থেকে বালিশটা নিয়ে আমাকে বালিশ নিয়ে মারতে লাগলো। উফ, লাগে তো।
লাগুক, তাতে আমার কি?
তুমি আমার কলিজার বউ, নিজের একমাত্র বরকে মারবে, এতে একটু কষ্ট হবে না তোমার?
না, হবে না।
আমি তানিয়ার কোমরে হাত দিয়ে বুকে টেনে নিলাম। তাহলে আমি এখন মরে যাই, দেখি তোমার কষ্ট হয় কি। তানিয়া আমার মুখ চেপে ধরল, তারপর কাঁদো কাঁদো কণ্ঠে বলল,
আর কখনো মরার কথা মুখে আনবেন না। আপনি মরলে আমি পাগল হয়ে যাব।
ওলে বাবালে, কি ভালোবাসা গো।
ছোট থেকে আব্বু আম্মুকে ভালোবেসে আইছি, আর বিয়ের পর থেকে আপনাকেই ভালোবাসি। আমার পৃথিবী শুধু আপনি।
এই ভালোবাসা কতদিন থাকবে?
যতদিন বেঁচে থাকবো ততদিন আপনার প্রতি এমন ভালোবাসা থেকে যাবে।
সত্যি?
সত্যি।
তাহলে এখন একটা চুম্মা দাও মিষ্টি বউ।
যা দুষ্টু।
তানিয়ার মুখটা লজ্জায় লাল হয়ে গেছে। আরে দাও না, সবসময় তো চাই না।
আব্বু আম্মু পাশের রুমে যদি কেউ হঠাৎ দেখে ফেলে?
আজব, আমার বউ আমাকে আদর করবে, এখন যদি কেউ দেখে তাতে আমার কি?
না, আমি পারবো না।
তাহলে ঠিক আছে, আমি এখনই আমার ছোট চাচার মেয়েকে ফোন দিয়ে একটা চুম্মা নিচ্ছি।
কি, আপনি অন্য মেয়ের কাছ থেকে আদর নেবেন?
তুমি যদি আদর না করো তাহলে তো অন্য মেয়ের কাছ থেকেই আদর নিব, আর ও তো আমার চাচাতো বোন।
আপনাকে আমি মেরে ফেলবো অন্য মেয়ের সাথে কথা বললে।
বলেই তানিয়ার ঠোঁট আমার ঠোঁটে মিশিয়ে দিল। আমি তানিয়াকে আরও শক্ত করে জড়িয়ে ধরলাম। এখন তানিয়ার শরীর আর আমার শরীর একদম এক হয়ে আছে। 2 মিনিটের মতো তানিয়ার ঠোঁট আমার ঠোঁটে লেগে আছে। আমি এবার আমার ঠোঁটটা সরিয়ে নিলাম। তারপর তানিয়া হাসতে লাগলো। কি হলো, হাসছো কিসের জন্য? পাগল হলে নাকি?
ওয়েট,
তানিয়া একটা আয়না নিয়ে আসলো। তারপর আয়নাটা আমার হাতে দিল। আমি আয়নার দিকে তাকিয়ে অবাক হয়ে গেলাম। হায় আল্লাহ, তানিয়ার ঠোঁটের সব লিপস্টিক আমার ঠোঁটে, আমি নিজেই চিনতে পারছি না। আমি আমার ঠোঁট যত মুছছি ততই বেশি লাল হচ্ছে। আমি কিছু সময় চেষ্টা করে বিফল হয়ে আবার বালিশে শুয়ে পড়লাম। তানিয়াও আমার বুকে মাথা রেখে শুয়ে পড়ল। আমি তানিয়াকে বুকে নিয়ে ঘুমিয়ে পড়লাম। বিকালে ঘুম ভেঙে গেল তানিয়ার চিৎকারে। আমি লাফিয়ে উঠে বসলাম। আরে তানিয়া, কি হয়েছে? চিৎকার করছো কেন?
কে আপনি?
আরে আজব, আমি তোমার স্বামী শুভ।
নিজের মুখটা দেখুন তো।
আমি আয়নাটা নিয়ে আমার মুখটা দেখলাম। ও মা গো, আমার এই অবস্থা কে করলো? আমাকে মেকআপ করিয়ে মেয়ে সাজালো কে? তানিয়া!
ওই, আমি কিন্তু কিচ্ছু করিনি।
তাহলে কে করেছে আমার এই অবস্থা? ভূত এসে বুঝি আমাকে সাজিয়ে দিয়ে গেল।
হলেও হতে পারে, কিন্তু আমি সত্যি বলছি আমি করিনি।
আমি তো খুব চিন্তায় পড়ে গেলাম, কে করতে পারে। একটু পরেই সোনিয়া আসলো।
বাহ ভাইয়া, আপনাকে তো বেশ সুন্দরই লাগছে।
সোনিয়া, তুমি করছো তাই না?
আমি কিছু সময় আগে আপনাদের রুমে এসেছিলাম, এসে দেখি আপনার মুখে লিপস্টিক লেগে আছে। আমি ভাবলাম লিপস্টিকের সাথে একটু মেকআপ করিয়ে দেই, তাহলে ভালো লাগবে দেখতে।
আমি সোনিয়ার মাথায় আস্তে করে চড় দিলাম। ওরে দুষ্টু,
সোনিয়া, তোকে বলছি না আমার বরের সাথে ফাজলামি করবি না।
ওই, আমি আমার দুলাভাইয়ের সাথে ফাইজলামি করব, তাতে তোর কি? হুম হুম
ওই দুইজন একদম চুপ করো। আচ্ছা, তোমাদের এখানে কি ঘোরার মতো জায়গা আছে?
হুম ভাইয়া আছে, সুন্দর একটা কাশফুল বাগান,
তাহলে চলো তিনজন ঘুরে আসি, আর কিছু সেলফিও তোলা যাবে।
চলুন, সেই বিয়ের পর এখনো ঘোরা হয়নি।
আচ্ছা সোনিয়া, সেই কাশফুল বাগানটা তোমাদের বাসা থেকে কত দূর?
1 কিলোমিটার দূরে।
তাহলে চলো পায়ে হেঁটে যাওয়া যাক।
কিন্তু আমি হাঁটতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কোলে করে নিয়ে যাব।
আমি বাচ্চা নাকি যে আমাকে কোলে করে নিয়ে যাবেন?